খালি দুনিয়া, খালি কি দুনিয়া, দুনিয়া কামায়ের ধান্দায় থাকবে, টাকা কামায়ের ধান্দায় থাকবে। তারা আল্লাহকে ভুলে যাবে, পরকালকে ভুলে যাবে, ধন সম্পদকেই তারা মনে করবে কি এটাই হচ্ছে আমাদের পালনকর্তা। ধন সম্পদ আমাদেরকে কামাই করতেই হবে, টাকার মালিক হতেই হবে, টাকার পাহাড় জমাতেই হবে। এরকম চিন্তা, এরকম চেতনা সব সময় তাদের অন্তরে লালিত হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ভালো করে শুনুন, যারা শুধু দুনিয়া দুনিয়া করে, দুনিয়া কামাইয়ের চেষ্টা করে, হালাল হারাম বাঁচে না, আমি রসুল তোমাদেরকে নির্দেশ দিতেছি, তাদের জানাজায় তোমরা যাবে না, তাদের জানাজায় তোমরা যাবে না। কাদেরকে বলেন দেখি? যারা শুধু দুনিয়ার পাগল হয়ে থাকে, ইনকামের ধান্দায় থাকে, আল্লাহকে ভুলে যায়, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, কোরআন নাই, হাদিস নাই, ইসলাম নাই, দিন নাই, কিচ্ছু নাই, চিনাই যাবে না যে সে একজন মুসলমান। এরকম লোকের জানাজা করার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। সুবহানাল্লাহ বলবেন না?